এসআইআর প্রক্রিয়া নিয়ে যখন নির্বাচন কমিশন ম্যাপিং করছেন, ঠিক সেই সময় সেই আবহেই দেখা যাচ্ছে লাল কাঠের জঙ্গল নিয়ে ম্যাপিং করে একেবারে সাড়া ফেলেছেন বাঙালি গবেষক শুভম ব্যানার্জি, আমাদের চণ্ডীতলার গর্ব এবং চণ্ডীতলার বাক্সা এলাকারই বাসিন্দা। যেমনটা আমরা জানতে পারছি দু হাজার দশ সাল থেকেই এই যে কাজ, সেই কাজের শুরু হয়েছিল, কিন্তু বেশ কয়েকবার ধাক্কা খেয়েছিল। অবশেষে কিন্তু প্রায় আঠাশ বছর পর হোয়াইট হাউসের যে কথা, সেই কথা কিন্তু রাখা গিয়েছে সৌজন্যে কিন্তু শুভম ব্যানার্জি এবং তার টিম। গোটা কি বিষয় ছিল সেটা তো জানবো, কিন্তু তার আগে যেটা বিষয়, এসআইআর প্রক্রিয়াতে শুভমও কিন্তু বাদ যায়নি। গবেষক শুভম ব্যানার্জি, তাকে এবং তার পরিবারের বেশ কয়েকজনকেও ডাকা হয়েছিল। তো সেটা নিয়ে প্রথমে যাওয়া যাক। এই যে মানে এসআইআর চলছে, দেখলাম আপনাকেও যেতে হয়েছিল, লাইনে দাঁড়িয়েছিলেন, কি বলবেন, এক্সপিরিয়েন্স কি হলো?
এক্সপিরিয়েন্স বলতে এসআইআর এর নোটিশ এসেছিল, মানে এলো দিন চারেক আগে এসেছিল।
হুম হুম
গতকাল আমার আর কি বাইশে জানুয়ারি আমার এসআইআর এর হিয়ারিং ছিল। তো গেলাম, যাওয়ার পর আর কি ডকুমেন্টস দেখতে চাইলো, পাসপোর্ট দেওয়ার পরই বললো ঠিক আছে, আর সেভাবে কিছু বলেনি।
কি মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি কি ছিল আপনার?
যতটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে দু হাজার দুইয়ের যে লিস্ট, দু হাজার দুইয়ের লিস্টে বাবার নাম ছিল।
হুম
তো বাবার নামটা যে বাংলায় যেটা ছিল সেটাকে সম্ভবত ওই এআই অ্যাপের মাধ্যমে যে ইংলিশে ট্রান্সলেট করতে গিয়ে ওটা স্পেলিংটা ভুলভাল করে ফেলেছে।
হুম হুম আচ্ছা।
মানে অবশ্যই নির্বাচন কমিশনের দিক থেকে সেটা গাফিলতি, সেই নির্বাচন কমিশনের গাফিলতির জন্য এখন সেটা আবার ডিসক্রিপেন্সি এসছে এবং তার জন্য আবার হিয়ারিং। তো এই ব্যাপার, তো সেই জন্য যেতে হলো। এবং আমার শুধু না, আমাদের পরিবারের, আমাদের বাড়ির আশপাশের অনেককেই যেতে হলো। প্রায় আমরা গেলাম, কাল যেতে হলো, একটা টাইম দিয়ে আসতে হলো ব্লকে গিয়ে।
হুম হুম আচ্ছা, এই ম্যাপিং এর বিষয়ে যদি কথা বলি, আপনিও তো ম্যাপিং করেছেন, লাল কাঠের জঙ্গলের যে ম্যাপিং, এইটা কতটা মানে বলবেন যে কেমন মানে এক্সপিরিয়েন্স ছিল ওখানকার মানে থেকে করা?
লাল কাঠের ম্যাপিং তো মানে একটা কনজারভেশন এফোর্টের, লং টার্ম কনজারভেশন এফোর্টের একটা পার্ট।
হুম
ফিল্ড ওয়ার্ক ছিল, ফিল্ড ওয়ার্ক করেছি প্রায় পনেরো দিন মতো ক্যালিফোর্নিয়া এবং অরিগন রাজ্যে America যুক্তরাষ্ট্রের। তারপর প্রায় এক বছরের ওপর টাইম ধরে তার ম্যাথামেটিক্যাল মডেলিং, বিভিন্ন ধরনের, তারপর সেই থিসিস ড্রাফট, তা থেকে মানে আর্টিকেল যেটা আমরা আর কি রিসার্চ আর্টিকেল বলি, রিসার্চ আর্টিকেল ড্রাফটিং করা, তা সেটা আবার ঝাড়াই পোছাই করা, দিয়ে শেষ পর্যন্ত আর কি সেটা এতদিনে আর কি প্রকাশিত হলো।
হুম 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 একদম।
চব্বিশের আগস্টে আমি জয়েন করি, চব্বিশের ফার্স্ট আগস্ট। তো ফার্স্ট আগস্ট কাজ করার প্রথম দু তিন মাস আমরা রেকি করা যে বলে, এক্সিস্টিং ডেটা সেট কি আছে না আছে, সেগুলোর প্রবলেম কি আছে না আছে, সেগুলো আর কি বোঝার চেষ্টা করি। তো প্রথম দু তিন মাস, আড়াই মাস প্রায় আমি সেগুলো স্টাডি করি। স্টাডি করার পর আমরা কিছু এরিয়া আইডেন্টিফাই করি যেখানে গিয়ে আমরা স্যাম্পলিং করব, মানে কোথায় ফিল্ড ওয়ার্ক করবো সেটা আমরা আইডেন্টিফাই করি। তো twenty four two thousand twenty ফোরের অক্টোবরে আমি ফিল্ড ওয়ার্ক শুরু করি। মূলত আমরা ক্যালিফোর্নিয়া রাজ্য এবং অরিগন রাজ্যে ফিল্ড ওয়ার্ক করি। আমার সঙ্গী ছিলেন কলিন মাস্ট বলে একটি পিএইচডি স্টুডেন্ট আমেরিকার। তো কলিন এবং আমি প্রায় পনেরো দিন আমরা ফিল্ড ওয়ার্ক করি ক্যালিফোর্নিয়া কোস্টে। তো এটাই আর কি। তো কাজ শুরু হলো, পনেরো দিন আমরা বিভিন্ন জায়গা থেকে রেডউডের প্রেজেন্স, অ্যাবসেন্স, লোকেশন আমরা কি কালেক্ট করলাম। চ্যালেঞ্জিং ছিল, একটু রাফ টেরাইন, মানে উঁচু নিচু পাহাড় পর্বত, সমুদ্রের তীর, আবহাওয়া বিরূপ, কোনো কোনো দিন সকালের দিকে বৃষ্টি, কুয়াশা, সবের মধ্যে ফিল্ড ওয়ার্ক হলো। হওয়ার পর আমরা এই যে ডেটা কালেক্ট করি November two thousand twenty four থেকে প্রায় April two thousand twenty five অবধি সেই ডেটা অ্যানালিসিসের কাজ করি, স্যাটেলাইট ডেটার সঙ্গে সেগুলোকে ম্যাপিং এর কাজ শুরু করি এবং ম্যাথামেটিক্যাল মডেল ডেভেলপ করি। তো এটা যেটা করি সেটা হচ্ছে গুগল আর্থ ইঞ্জিন বলে একটি নতুন প্ল্যাটফর্ম এনেছেন গুগল থেকে। তো আগে যে কম্পিউটেশন যে ব্যাপারগুলো যেগুলো আমাদের পুরোপুরি ডেস্কটপে বা সুপার কম্পিউটারে করতে হতো, এখন সেটা অনেকটাই হয়ে যাচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। অ্যামাজনের তরফ থেকেও আছে অ্যামাজন ওয়েব সার্ভিস এডাব্লিউএস, তেমনই গুগলেরও আছে গুগল আর্থ ইঞ্জিন নামে। তো এই গুগল আর্থ ইঞ্জিনই পুরোটা করি। এর অনেক অ্যাডভান্টেজ আছে, যেমন হচ্ছে আমাদের ডেটা স্টোর করতে হয় না, ডাইরেক্ট ডেটা আমরা জাস্ট গুগল আর্থ ইঞ্জিনের ওই অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইউজ করতে। তো এই আর্থ ইঞ্জিনের মধ্যেই আমার মডেল আমি ডেভেলপ করা শুরু করি। তো আমার মডেলে একটা প্রাইমারি শেপ আমি পেয়ে যাই প্রায় মে দু হাজার পঁচিশ নাগাদ করে। তো মে দু হাজার পঁচিশে পাওয়ার পর তারপর আমরা রিপোর্টিংয়ের কাজ শুরু করি। রিপোর্টিংয়ের কাজ করতে করতে এবং ফাইনাল আর কি যে ম্যাপ, সেই ফাইনাল ম্যাপ শেষ হয় আমার জুলাই এর মাঝামাঝি করে। তো আগস্ট দু হাজার পঁচিশে গিয়ে আমরা যে রিসার্চ আর্টিকেল যেটা সমস্ত ফলাফল সমেত সেটা আমরা জার্নালে পাবলিশ করি, জার্নালে আমরা সাবমিট করি
তারপর ওটা পাবলিশ হয়েছে।
সেটা। হ্যাঁ, তার রিভিউ প্রসেস ফলো করে সেটা দুটো দিক আছে, একটা দিক হচ্ছে ফান্ডিং এজেন্সির দিক, একটা হচ্ছে জার্নালের দিক। তো ফান্ডিং এজেন্সির সঙ্গে আমাদের টু অ্যান্ড ফ্রো কথাবার্তা চলতে থাকে এবং কিছু জায়গায় ওরা পলিসিং চায়, কিছু জায়গাতে ওরা কোয়ারিজ থাকে, সেগুলো আমরা যতটা সম্ভব আমরা অ্যান্সার করার চেষ্টা করি, সেসব চলতে থাকে। তাদের দিক থেকে ফুল স্যাটিসফ্যাকশান, তারা ফাইনালি স্যাটিসফাইড জানায় ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, মানে এই বছরই। আর উল্টো দিক থেকে মানে জার্নাল থেকে আমাদের অ্যাকসেপ্টেন্স আসে, ওটাও ডিসেম্বর এন্ডেই আসে। তারপর যেগুলো হয় আর কি, কপি চেকিংয়ের ব্যাপার থাকে, কিছু কপিরাইট ট্রান্সফারের ব্যাপার থাকে, ডেটা সেটগুলোকে অনলাইন করার ব্যাপার থাকে, মানে ওপেন অ্যাক্সেসের জন্য, সেই সব প্রসেসগুলো আরও দু সপ্তাহ লাগলো। হওয়ার পর পনেরোই January two thousand twenty six, এই বছর পনেরোই জানুয়ারি পেপারটি পাবলিশড হয়েছে।
এই লাল কাঠের জঙ্গল, লাল কাঠ মানে গাছগুলো কতটা মূল্যবান বা কি কি কাজে লাগে এটা?
লাল কাঠের একটা যদি আমি মানে মাপ বলি বুঝতে সুবিধা হবে, মানে কতটা দামি। ধরা যাক একটা এক ফুট বাই এক ফুট, মানে এক ফুট লম্বা, এক ফুট চওড়া এবং এক ইঞ্চি মোটা, এমন একটা রেডউডের দাম প্রায় হচ্ছে এক হাজার টাকার উপর ভারতীয় মুদ্রায়, মানে বারো থেকে তেরো ডলারের আশপাশে। জাস্ট এইটুকু পাতলা, মানে এক ইঞ্চি পাতলা, এক ফুট বাই এক ফুট, এতটাই এতটাই মূল্যবান। এছাড়া তো আসবাবপত্রের জন্য যখন বড় চাঙ্ক ইউজ হয় সেগুলো অনেক বেশি কস্টলি, এবং রেডউডের এক একটা গাছ হয় মানে দুশো ফুট থেকে তিনশো ফুট অন অ্যাভারেজ হয়, যেগুলো পাঁচশো বছর ছশো বছরের পুরোনো গাছ, দু হাজার বছরের পুরোনো গাছও আছে রেডউডের মধ্যে।
আর এখন যেগুলো আমরা দেখতে পাই ওল্ড গ্রোথ যেগুলো ফরেস্ট, সেগুলো ওল্ড গ্রোথ ফরেস্টে বেশিরভাগ যেগুলো আছে সেগুলো প্রায় তিনশো চারশো পাঁচশো বছরের পুরনো। আর একটা একশো বছরের পুরনো গাছও মোটামুটি হলেও আশি ফুট নব্বই ফুট লম্বা হয়, তো বিশাল লম্বা হয়, ভীষণভাবে লম্বা হয়। তো যেহেতু কাঠের চাহিদা আছে সেই জন্য কমার্শিয়ালিও চাষ করা হচ্ছে, মানে চাষ মানে যে প্লান্টিং করা হয়। আমাদের এখানে যেমন বিভিন্ন জায়গায় রাবার গাছ বসানো হচ্ছে, বিভিন্ন জায়গায় মেহগিনি গাছ বসানো হচ্ছে, ওখানেও কিছু জায়গা আইডেন্টিফাই করে সেগুলো কমার্শিয়ালাইজড ওয়েতে রেডউডের মানে কি প্লান্টেশন হচ্ছে, সেগুলো চল্লিশ পঞ্চাশ বছরের মাথায় কাটা হয় গিয়ে। কিন্তু এর বাইরে যে বিপুল চাহিদা সেটাকে যোগান দেওয়ার জন্য চোরা পথে মানে যেটা আর কি কি বলবো কাঠ কাটার চেষ্টা হয়, সেইখানে গভর্নমেন্ট পেট্রোলিং করার চেষ্টা করে, এগুলোকে কনসার্ভ করার চেষ্টা করছে। গাছের উচ্চতা যেমন বললাম, এটা পৃথিবীর সবচেয়ে উচ্চতম গাছ, তিনশো আশি ফুট সর্বোচ্চ যেটা পাওয়া যায়, হাইপেরিয়ন সেই গাছটির নাম, ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। এটা একটা মানে kind of monument, natural monument এটা হাইপেরিয়নটা।
এরপর কি ম্যাপিং করার মানে প্রস্তুতি চলছে?
এরপর চলছে যেটা, সেটা হচ্ছে ফগ ম্যাপিং একই এরিয়ার জন্য। ফগ মানে কুয়াশা, কুয়াশা বলতে হচ্ছে এই রেডউডের জঙ্গলে, রেডউডের জঙ্গলে বলে শুধু নয়, যে কোনো কোস্ট এরিয়া যেখানে হচ্ছে একটু রকি কোস্ট হয়, মানে পাথর সং মানে পাথরযুক্ত উপকূল হয়, সেখানে সমুদ্রের ঢেউ আছাড় খাওয়ার ফলে জলকণা তৈরি হয় প্রচুর পরিমাণে।
হুম
সেই জলকণা বাতাসে গিয়ে সেগুলো কুয়াশার ফর্ম নেয়, তো সেই কুয়াশা তৈরি হয়। এই কুয়াশা আবার এই কোস্ট রেডউডের জন্য, এই রেডউডের যে জায়গা সেখানকার জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই কুয়াশা জন্য এইখানে জলের চাহিদা অনেকটা মেটে, মানে এখানে বৃষ্টিপাত যখন কম হয় বা বৃষ্টিপাত যখন হয় না, এই কুয়াশার জল থেকেই গাছের সালোক সংশ্লেষটা চলে।
হুম
এছাড়াও ড্যাম্প রাখতে সাহায্য করে, যাতে বজ্রপাতের ফলে গাছে আগুন লাগলেও যাতে গাছ পুরোপুরি পুড়ে না যায়, গাছ ড্যাম্প থাকে, ভিজে থাকে, গাছের ছালের ওপর দিয়েই জাস্ট আঘাতটা যায়, পুরোপুরি গাছগুলো মারা যায় না।
হুম।
সেই জন্য আপাতত আমাদের উদ্দেশ্য হচ্ছে ফগের পুরো ম্যাপিংটা করা, কারণ পুরো কোস্ট রেডউড জঙ্গলেই যে কুয়াশা হচ্ছে এমনটা নয়, অন্তত তিরিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ জায়গাতে কিন্তু কুয়াশা আসছে না। তো সেই জায়গাগুলোর জন্য আলাদা কি ম্যানেজমেন্টের কি ডিসিশন হবে, কি আমাদের মানে ভাবনা চিন্তা হবে, সেটা ভাবা হবে। তার আগে তো জানতে হবে যে কোন জায়গাগুলো কুয়াশা পাচ্ছি সারা বছর ধরে কনসিস্টেন্টলি গত পনেরো বছর কুড়ি বছর ধরে, আর কোন জায়গায় পাচ্ছি না, সেটা সবটাই জানতে হবে।
আচ্ছা, এই গবেষণাগুলোকে ভারতবর্ষেও করা যায়, মানে এরকম গাছের উপরে বা গাছ রক্ষা করার জন্য?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই করা যায়। ভারতবর্ষে তো মানে মেডিসিনাল প্লান্টস, মানে যেগুলো আমরা ভেষজ গাছ বলি, ভেষজ গাছ বা প্রাকৃতিকভাবে প্রয়োজনীয় যে গাছগুলো, তার সংখ্যা তো প্রচুর পরিমাণ আছে। এবং সব জায়গায় যে আমাদের আইন কঠোরভাবে প্রয়োগ করা যায় না, প্রণয়ন করা যায় না, তার কারণ হচ্ছে আমরা জানি না এক্স্যাক্টলি কোথায় কোথায় কি আছে না আছে।
হুম।
তো সেইটা যদি আমরা জানতে পারি, এবং রেডউডের ক্ষেত্রে যে চ্যালেঞ্জটা আছে, এখানে হয়তো সব গাছের ক্ষেত্রে অতটা চ্যালেঞ্জ নাও হতে পারে। রেডউড যে লম্বা যতটা এবং আশপাশেও তার লম্বা গাছ পাওয়া যায় একটু ডিফিকাল্ট হয়।
এখানে আমাদের অবশ্যই সুযোগ আছে। আমাদের স্যাটেলাইট, আমাদের ভারতের যে নিজস্ব স্যাটেলাইট আছে সেগুলো যথেষ্ট, তার ডেটা যথেষ্ট স্ট্রং। আমরা যেমন ওখানে নাসার ডেটা ইউজ করি বা ইউরোপিয়ান স্পেস এজেন্সির ডেটা ইউজ করি, তেমন ভারতের জন্য তো এইগুলো ছাড়াও ইসরোর নিজস্ব ডেটা সেট অ্যাভেলেবেল আছে। তো সেই ডেটা আমরা যদি পাই বা আমাদের ফিল্ডের লোকজন যদি সেগুলো যদি ইউজ করার সুযোগ পায়, নিশ্চয়ই এগুলো করা যেতে পারে। কাজ প্রচুর পরিমাণে আছে এবং গভর্নমেন্টের জন্য গভর্নেন্সটা ইজি হবে, ফরেস্টকে রক্ষা করা কনজারভেশনের কাজের জন্য অনেকটা ইজিয়ার হবে।
দেশের জন্য কাজ করার ইচ্ছা আছে, মানে ভারতে এসে?
অবশ্যই অবশ্যই আমার পিএইচডির কাজ পুরোটাই দেশে, মূলত তরাই অঞ্চলের জন্য, মানস ন্যাশনাল পার্কে। দেশ আরো বড় করে বলতে গেলে ভারতীয় উপমহাদেশ, এই জায়গাতেই লং টার্মে কাজ করার ইচ্ছা ভীষণভাবে এখানে।
হুম
কারণ ইকোলজি আমরা যে ফিল্ডে কাজ করি তার হচ্ছে একদম যদি মক্কা বলি মানে এর ভাষায়, সেটা হচ্ছে এই ট্রপিক্স, আফ্রিকা মহাদেশ এবং আমাদের ভারতীয় উপমহাদেশ।
হুম হুম হুম।
তো সেখানেই তো কাজ করার ইচ্ছা থাকবে, বিশেষ করে বাংলায় থেকে কাজ করার ইচ্ছা, আমি ভীষণভাবে এখানে থাকতে চাই।
এর আগেও তো আপনি সুন্দরবনে অনেকবার গেছেন, অনেক ম্যানগ্রোভ নিয়ে অনেক ভালো মানে ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে কাজ বলতে সুন্দরবনের বাংলাদেশ সুন্দরবনে আমার কাজ আছে, সেসব কাজ পাবলিশড হয়েছে। নাসা প্রজেক্টে যখন আমি ছিলাম তখন আমি বাংলাদেশ সুন্দরবনে প্রায় পনেরো দিন থেকেছি, পরে সেসব ডেটা অ্যানালাইসিস করেছি, সেটাও একটা মজাদার অভিজ্ঞতা ছিল।
হুম।
সেটা জার্মান স্পেস স্পেস এজেন্সির সঙ্গে যৌথভাবে ছিল। তো সেই ডেটা পাবলিশড হয়েছে দু হাজার চব্বিশে, চব্বিশে সেটা পাবলিশড হয়েছে। তো সুন্দরবনের প্রতি আমার ভীষণ আকর্ষণ, আর ভারতীয় সুন্দরবনে তো মানে ঘুরতে যাওয়ার জন্য হলো প্রতি বছরই প্রায় সুযোগ পেলেই চলে যাই।
এরপরে মানে শুনছি আবার ফেব্রুয়ারিতে মানে আবার রওনা দেবেন মানে America তে।
ফেব্রুয়ারিতে এক্সাক্ট নয়, ব্যাপারটা হচ্ছে মানে আমার কাজ এখন হাইব্রিড মোডে চলে, কখনো ইন্ডিয়াতে কখনো ওখানে থেকে।
হুম
তো ফগ ম্যাপিং এর কাজ চলছে আমাদের, মানে কুয়াশার ম্যাপিং।
হুম
আমার অনেকটা কাজই বর্তমান প্রযুক্তির সময় বসে বাড়িতে বসেই হয়ে যায়।
হুম হুম হুম
তো যখন ফিল্ডের প্রয়োজন পড়ে তখন আমার যেতে হয়, বা কোনো যদি লম্বা মিটিং থাকে মানে ফান্ডিং এজেন্সি, গভর্নমেন্ট অফিসিয়ালস, তখন বেশি করে আমার যেতে হয়।
হুম হুম হুম।
তার বাইরে বেশিরভাগ সময়টা আমার ইন্ডিয়াতে বসে আমি কাজ করতে পারি। তো আমি হাইব্রিড মোডেই কাজ চালাচ্ছি, এরপর যখন আবার প্রয়োজন পড়বে আবার যেতে হবে।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন আমরা শুভম ব্যানার্জির সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটা জানাচ্ছেন এই লাল কাঠের জঙ্গলের যে বিষয়টা সেটা সেই ম্যাপিং এর কাজ সম্পূর্ণ হয়েছে এবং মূলত এই কাঠগুলোকে যে রক্ষা করা তার জন্য কি পদক্ষেপ নিতে হবে সেটা নিশ্চয়ই মার্কিন প্রশাসন এরপর সেটা সিদ্ধান্ত তারা নেবে। তবে এই যে বিষয় দেখা যাচ্ছে এসআইআর এর ম্যাপিং চলছে, তার মধ্যে লাল কাঠের জঙ্গলের ম্যাপিং তিনি করেছেন, সেটা নিয়ে যথেষ্ট শিরোনামে তিনি এসেছেন এবং তার যেটা অভিজ্ঞতা যে এসআইআর এর মাধ্যমে কিন্তু এভাবেই মানুষকে হয়রানি হতে হচ্ছে। এআই টেকনোলজির মধ্য দিয়ে যখন নামকে বাংলা থেকে ইংরেজি করা হচ্ছে তার ফলে এই বিষয়টা হচ্ছে, অথচ কিন্তু নির্বাচন কমিশনের কাজটাকে সাধারণ মানুষকে গিয়ে সেইভাবে করতে হচ্ছে। এবং তার যেটা ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে বা এরপর যে কাজ তিনি করছেন সেটা হচ্ছে কুয়াশা ম্যাপিং, সেটাও তিনি হাইব্রিড মোডে করছেন, কখনো আমেরিকায় যাচ্ছেন, কখনো আবার বাড়িতে বসেই, অর্থাৎ বাক্সার এই গ্রামে বসেই সেই কাজ তিনি চালিয়ে যাচ্ছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও দেখতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।